ঠিক আছে, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে আছে শাইনের BS4। এটাতে আমরা কি করব, হ্যাজার্ড লাগাবো। হ্যাজার্ড বলতে কি, যেটা আমরা রাস্তাঘাটে অনেক গাড়িতে তোমরা দেখেছো যে ইন্ডিকেটর চারটে একসঙ্গে জ্বলছে, কখনো এধার কখনো এধার, বা চারটে একসঙ্গে বিলিং হচ্ছে। তো এইটা করতে গেলে আমাদের এটা একটা আলাদা রিলে লাগাতে হয়, যেটাকে আমরা হ্যাজার্ড বলি বা হ্যাজার্ড বলে। তো এই হচ্ছে সেই রিলে। তো এটা আমরা ফিটিং করবো। ফিটিং করার পরে লাইটের যে আর কি স্টাইলটা সেটা দেখাবো। আর এটা ফিটিং করার জন্য একটা ডায়াগ্রাম তৈরি করতে হয়, ওয়ারিংয়ের ডায়াগ্রাম, এটা আলাদা কোম্পানির সঙ্গে দেয় না, তো সেটা বানাবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এই ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরবো যে কিভাবে হ্যাজার্ডটা সেট করতে হয় আর সেট করার পরে কেমনটা দেখতে লাগবে। তো চলে আসো, আমরা প্রসেসটা শুরু করি। এটা হচ্ছে সুইচের, ঠিক আছে। সবার আগে আমরা কি করব, মেন লাইন থেকে একটা ওয়্যার বার করে নেব, ঠিক আছে, যেটা চাবি অন করলেই যাতে লাইন থাকবে। আর এখানে দুটো ওয়্যার আছে, একটা হচ্ছে প্লেন রেড আর একটা হচ্ছে রেডে ব্ল্যাক পট্টি, ঠিক আছে। তো আমরা প্লেন রেড যেটা আছে সেটা তো অটোমেটিক লাইন থাকে, মানে যেটা সুইচ ভায়া হয়ে চাবি অন করার পরে কিন্তু কালো যে রেডে ব্ল্যাক পট্টি এটাতে লাইন আসবে, মানে চাবি অন করার পরে। তো আমরা এই রেডে ব্ল্যাক পট্টি এটাতে এই লাইনটা নেব, এই লাইনটা নিয়ে নিলাম। এবার সুইচের একটা ওয়্যার থেকে আমরা, মানে সুইচে যেহেতু ওয়্যারটা যাবে, তো আমি সুইচের মধ্যে একটা ওয়্যারে সেট করে দেবো। তো এই যেমন এই যে কোনো একটাতে দিলেই হবে, সেটা ব্ল্যাক বা রেড। সুইচে যেহেতু দুটো ওয়্যার আছে, একটা প্লেন গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক এ হোয়াইট, তো যে কোনো একটা দিলে হবে। এই যেমন দিয়ে নিলাম। এবারে কিন্তু সুইচ ভায়া হয়ে, মানে সুইচ ভায়া হয়ে এটা দিয়ে লাইনটা বার হবে। তো এই লাইনটা আমরা কি করবো, এই লাইনটা কিন্তু এই যে এটাতে চারটে ওয়্যার আছে, এই যে কোনো দুটো, যে কোনো হলুদ দুটো ওয়্যার আমরা যে কোনো এক সাইডে দিতে পারি, এই ইন্ডিকেটরও দিতে পারি বা এই ইন্ডিকেটরও দিতে পারি। আর ব্ল্যাক যেটা আছে এটাতে আমরা বডি দিতে পারি। বডি পুরো গাড়িটাই হচ্ছে কিন্তু 8-3 বডি, মানে পুরো গাড়িতে যে কোনো এক জায়গায় আমরা টাচ করাতে পারি। অথবা হন্ডা বা হিরোতে গ্রিন কালারটা হচ্ছে বডি লাইন, তো যে কোনো গ্রিন কালারে আমরা এই ব্ল্যাকটা দিতে পারি, মানে 8-3টা দিতে পারি, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। এই হচ্ছে মেন লাইনটা দিয়ে দিলাম, বডি লাইনটা আমরা এখান থেকেই দিয়ে দেবো। আগে তারের মাথাগুলো বার করে নেবো একটু।
এই যে এখানে কিন্তু ভালোভাবে দেখলে এখানে কিন্তু একটা ডায়াগ্রামের কিছু একটা মানে ডায়াগ্রামের সংকেত দেওয়া আছে, যেমন নেগেটিভ মানে ব্ল্যাক আর পজিটিভ রেড, আর লেফট অ্যান্ড রাইট ইন্ডিকেটর হচ্ছে ইয়েলো। এই যে দুটো ইয়েলো। ইন্ডিকেটরের মেন লাইনে আমরা একটা ইয়েলো লাইন দিয়ে দেবো, আর বডি লাইনটাও একটা ইন্ডিকেটরের বডি লাইনে দিয়ে দেবো। বডি লাইনটা যে কোনো এক সাইডে দিলে একবার এক জায়গায় দিলেই হবে, কিন্তু মেন লাইনে কিন্তু দুটোই হলো দিতে হবে দুই সাইডে। এই যে গেল, তো এটা আমি ওই সাইডে দেবো। এটার জন্য একটু ওয়ারটা বড় করতে হবে, যেহেতু ওয়ার হাতে পাবে না, লম্বায় ছোট হয়ে যাচ্ছে। তো এ সাইডে কিন্তু ইন্ডিকেটরের মেন লাইন হচ্ছে এই যে আকাশি কালারটা, স্কাই কালারটা। এই যে মেন লাইনে এই ওয়ারটা জুড়ে একটু বার করে নিলাম বড় করে, আর এর এই ইন্ডিকেটরের একটা লাইন এখানে দিয়ে দিলাম। এই কিন্তু diagram ready, wiring diagram ready. এরপর কাছ থেকে দেখি এর চারটে ওয়্যার, যেটা বলছিলাম ব্ল্যাকটা নেগেটিভ, রেডটা পজিটিভ, আর লেফট রাইট ইন্ডিকেটর ইয়েলো কালারটা, মানে ইয়েলো কালারের দুটো মেন লাইনে যাবে, ইন্ডিকেটরের মেন লাইন। এই যেমন ইন্ডিকেটরে এই দুটো ওয়্যার, এই দুটো ওয়্যার ইন্ডিকেটরের, এটা হচ্ছে মেন লাইন, এটা হচ্ছে বডি লাইন। তো ইয়েলো কালারটা আমি কিন্তু মেন লাইনে দিয়েছি, আর এই নেগেটিভটা বডি লাইন নেওয়ার জন্য আমি এখানে দিয়েছি। বডি লাইন সকল সময় সব জায়গায় অটোমেটিক থাকে, ভায়া শুধু হয় মেন লাইনটা, ঠিক আছে। আর যেটা মেন লাইন আসছে, মেন লাইন কিন্তু লকের যে জ্যাকটা থেকে আসে, এই যে ব্ল্যাক রেডে ব্ল্যাক পোর্টে এটা থেকে নিয়েছি মেন লাইনটা। যাওয়ার পরে এই যে সুইচ ভায়া হয়েছে, সুইচের দুটো ওয়্যার, এই যে সুইচের মধ্যে দিয়ে গিয়ে অন করলে এই ওয়্যারটা দিয়ে বার হবে, যেটা হচ্ছে হ্যাজার্ডে মেন লাইন, ঠিক আছে। আর এই সাইডের ইন্ডিকেটরটা এই যে এটা কিন্তু মেন লাইন, তো আমি ইয়েলো কালারটা কিন্তু ওইখানে দিয়েছি, যেহেতু মেন লাইনে ইয়েলো কালারটা দিতে হবে। এবার একবার জ্বালিয়ে দেখাবো।
এই এরকম একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একবারে সাইড ও সাইড জ্বলবে। সাইড দিয়ে বাইরে আলো আসছে বলে রিফ্লেক্ট হচ্ছে, ভালো বোঝা যাচ্ছে না।
এই লাইটগুলো আরও সুন্দর দেখতে লাগে যখন এই ইন্ডিকেটরের মধ্যে এলইডি বাল্বগুলো লাগানো হবে, সেক্ষেত্রে আরও সুন্দর লাগে। এখন যদিও হ্যালোজেন বাল্ব লাগানো আছে, এটাতে অতটা সুন্দর দেখতে লাগে না। ঠিক এইভাবে বেশ কয়েকটা রকমের স্টাইল বা কয়েকটা রকমের মুখ দিয়ে আলোটা জ্বলবে। তো এই ছিল টোটাল ভিডিও। এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ধন্যবাদ।